হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর এটা হচ্ছে বাপের বাড়ির ভিডিও। তো বাপের বাড়িতে ছিল মনসা পুজো, তো ওই জন্য পরে আগের দিন রাত্রিবেলা চলে এসেছিলাম, তো আগের দিনের ভিডিও কিছু করা হয়নি। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো বিছানা টিছানা তুলে রেডি করে দুই ঘরের, ওই ঘরটাতে মা থাকে, এই ঘরটাতে আমরা থাকি, আমি আর আমার ছেলে ছিলাম। তো সমস্ত কিছু রেডি করে যে দেখতেই পাচ্ছেন বিছানা তুলে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। অনেক সকাল, তখন প্রায় 5:30। যেহেতু পুরোহিত বলেছিলেন 7টা থেকে 7:30টার মধ্যে চলে আসবেন, তো এত সকালবেলা না উঠলে আমাদের হবে না, পুরো গুছিয়ে তৈরি করে উঠতে পারবো না। তো ওই জন্য তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। দেন তারপরে যে আমার মা ঘর মুছছে, কারণ আমাকে দেয় না এই বাড়িতে এলে বেশি করতে, তো ওই জন্য মাই নিজেই লাঠি দিয়ে ঘরটার মুছে নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সব মোটামুটি আগের দিন রাত্রি আমরা প্রায় জোগাড় করেই রেখেছিলাম সমস্তটা। তো তারপরে এই যে দেখুন আমার ছেলে ওদিকে শুয়ে পড়েছে, আমি স্নান টান সেরে এসছি, এসে তারপরে এবার রেডি হব। রেডি হওয়ার পরে আর ভিডিও নেওয়া হয়নি, তার কারণ যেহেতু টাইম অনেকটা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখুন আমরা সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে অনেকে পুজো দিতে আসে, তো আমাদের জায়গাটা অনেকটাই শর্ট, মানে পুজোর জায়গাটা। আগে এত কেউ আসতো না, তো এখন আসে, তা মায়ের ইচ্ছে, যার জন্যই তারা এখানে এসে পুজো দিয়ে যায়। তো সমস্ত কিছু এই যে দেখতেই পাচ্ছেন, আমার ছেলে ভিডিওগুলো করছিল, আমি ভেতরে ফল কাটছিলাম। তো সমস্ত কিছু করে রেডি করে নিচ্ছিলাম। আমার ছেলেও অনেক কাজ করেছে সেই দিনকে দিদা বাড়িতে, যেমন পদ্ম ফুলগুলো ফুটিয়েছে, তো ওটার ভিডিওটা নেওয়া। তারপরে এই যে দেখুন ঠাকুরমশাই বসে পড়েছে পুজো করতে।
সুপদং কুর্মদেবতা আসন গবেষণ বিনিয়োগ আসন শুকলং ছন্দ বিকৃত বিপ্রলোকা দেবীস্তং তঞ্চপ্রায় মাঙ্গিতং পবিত্রং পুরুষাসনম।
তো সমস্ত কিছু জোগাড় রেডি হয়ে গেছিলো, তো ঠাকুরমশাই চলেও এসেছিলো অনেকক্ষণই। তো দেন তারপরে বসে পড়েছে পুজো করতে। যেহেতু অনেক সকালে আসার কথা ছিল, উনি এসেছেন অনেক তাড়াতাড়ি, বাট আমরা তৈরি মানে রেডি করে উঠতে পারিনি।
তামার বাটি নেই এখানে ফুল ফেলার জন্য?
তো উনি খুব ভালো ছিল, অনেকক্ষণ টাইম দিয়েছে আমাদেরকে জোগাড় করার জন্য।
ফুল ফেলার জন্য এখানে তামার বাটি লাগবে, সব ঘটে দিতে হবে।
ইনফ্যাক্ট উনি নিজেও অনেক কিছু করে নিয়েছে, যে বসে থেকে লাভ নেই দিন, যেমন ঘট রেডি করা, হ্যাঁ সমস্ত কিছু উনি রেডি করে নিয়েছে।
বন্ধ করবো? ও, এটা লং ভিডিওতে হবে।
তো যাই হোক, শুরু হয়ে গেছে বাড়ির পুজো। তো বলে না, তা মায়ের যখন ইচ্ছা হবে সে তখনই নেবে। তো প্রথমে বলেছিল অনেক বেলা করে আসবে, তো তারপরে বলেছি যে না, অত বেলায় এলে পুজো করতে ভালো লাগে না, সেই 12টার সময়।
আছে তো
তো আমরা বলেছিলাম সকালের এটাই করবো। তো ওই জন্য উনি সেই টাইম অনুযায়ী উনি 7:45টার মধ্যে ঢুকে গেছিলেন। তো আমাদের মোটামুটি জোগাড় হয়ে গেছিলো, তারপরে কিছু বাকি ছিল, তো উনি বললো দিন আমি করে দিচ্ছি।
এতে গন্ধ পুষ্পে ওম বিঘ্ন নাশায় নমঃ।
দেন তারপরে উনি নিজে ওই যে দেখুন জোগাড় নিজে থেকে করছে, অনেক কিছু অনেক কিছু করেছে, মিথ্যে কথা বলবো না।
এতে গন্ধ পুষ্পে ওম আদি শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে আদিন্দাদি নবগ্রহেভ্যো নমঃ।
অনেক ঠাকুরমশাই আছে কেন হয়নি বা কিছু, তো উনি সেগুলো কিছুই বলেনি।
এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ।
উনি অনেক দূর থেকে এসেছিলেন, তো যথেষ্ট সাপোর্ট করেছে, উনি নিজেও অনেক কিছু জোগাড় করেছে, করে নিয়ে যে দেখুন।
এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে কালাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। গন্ধ পুষ্পে ও এসো গন্ধং তক্ষকায় নমঃ। এতৎ পুষ্পং।
তারপরেই দেখুন এই যে পুজোর এগুলো দেখতেই পেলেন, পুজোগুলো হচ্ছিল। তো তারপরে আমাদের এই পুজোটাতে হোম হয় বাড়িটাতে, মানে মনসা পুজোতে হয়। আর সত্যনারায়ণ দেবো কি
ছটা হয়েছে,
জোগাড় দেবো?
স্বাহা।
আমার ভিডিও করবে না।
ওম সোমায় স্বাহা।
আগে দেখাও।
ওম মঙ্গলে স্বাহা। ওম বুধে স্বাহা। ওম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব চক্র ততমে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব চক্র ততমে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব চক্র ততমে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব চক্র ততমে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব চক্র ততমে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিব স্বাহা।
তখন হলুদ
ওম ভূ স্বাহা।
ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা।
করছিলে আমি তোমায়
বেলপাতা সব দিয়ে দিয়েছি।
ও বেলপাতা তুমি দেবে বলেছিলে, যা।
হবে না।
না দেখো ওমা, দেখো এদিকে।
হুম, আর এই কোনটা দিয়ে করো।
এটা আমরা দিতে পারবো না,
না, এবারের গুলো উনি দেবে, আমরা আর দেবো না।
ঘি দেবো না?
হ্যাঁ এবার ঠিক আছে, চলে আসো।
একটু দিদিকেও দেখাও। ও দিদি এদিকে আসো, আজকে তোমার আমার ভিডিওতে দেখো।
কি যজ্ঞের শিখা যদি উপরে অব্দি ওঠে না, তাহলে ওই পূজা খুব ভালো হয়।
তোমাকে আমি আমার বাড়ি কার্তিক পুজো দেখাবো।
বলতেছিল
আছে তো ফোনে।
নাও তুমি আগে নাও।
আগে ব্রাহ্মণের দেয়,
আমার পাকা দিলে ওই এইদিকে দিল, মাঝখানে আর দিলই না।
হ্যাঁ ঠিকই আছে। ওর একটু মাঝখানে দেন পুড়িয়ে।
মাঝখানে দেন, ওর মাঝখানে হয় না।
মাঝখানে হয়নি।
ওর ব্যাকা হয়েছে।
না, ব্যাকা হয়েছে।
জয় বলে বাবা।
জয় ভোলে বাবা, এমনিই ভোলে বাবার ভক্ত, আর ভোলে বাবা।
না আমি বাজারে।
পুজো কমপ্লিট, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।